পুরনো দিনের কথা। বাগদাদের অদূরে, শহরের কোলাহল থেকে অনেক দূরে এক নিরিবিলি পাড়া ছিল। সেই পাড়াতেই থাকত সালেহ নামের এক সাধারণ মানুষ। সে কোনো বড় আলেম ছিল না, কোনো বক্তা ছিল না, এমনকি লোকেরা তাকে খুব একটা চিনতও না। ছোট্ট একটা দোকান ছিল তার। দোকানে সে বিক্রি করত খেজুর, সামান্য আটা আর শুকনো শস্য। কখনো ভালো বিক্রি হতো, আবার অনেক দিন এমন যেত সারাদিনে একটাও ক্রেতা আসত না। কিন্তু সালেহ কখনো কাউকে বলেনি, আমার কষ্ট হচ্ছে, আমার অভাব, আমার ধৈর্য শেষ। সে শুধু বলতো, আলহামদুলিল্লাহ। ফজরের আজান ওঠার আগেই সালেহের ঘুম ভেঙে যেত। অন্ধকার ঘরে নিঃশব্দে উজু করত, কারণ সে চাইত না তার ইবাদত কেউ দেখুক। নামাজ শেষে সে দীর্ঘ সময় সেজদায় পড়ে থাকত। কিন্তু আশ্চর্যের বিষয়, সে কখনো নিজের জন্য কিছু চাইত না। তার দোয়া ছিল খুব ছোট কিন্তু গভীর: হে আল্লাহ, যাদের কেউ নেই তুমি তাদের হয়ে যাও। দিনের বেলা দোকানে বসে থাকত। রোদ, ধুলো, গরম সবকিছু সহ্য করত। রমজান এলে কষ্ট আরও বেড়ে যেত। কিছুদিন এমন হতো, ইফতারের সময় তার কাছে থাকত মাত্র একটি খেজুর আর এক গ্লাস পানি। কিন্তু এখানেই শেষ নয়। প্রতিদিন মাগরিবের একটু আগে সালেহ দোকান বন্ধ করত আর এক অচেনা গলির দিকে হেঁটে যেত। সেই গলিতে থাকত একজন অন্ধ বৃদ্ধা আর তার ছোট এতিম নাতি। লোকেরা জানত তারা গরিব, কিন্তু কেউই নিয়মিত খোঁজ নিত না। সালেহ চুপচাপ তাদের দরজার সামনে খাবার রেখে আসত। কখনো নিজের ইফতারের অংশ, কখনো আটা, কখনো সামান্য খেজুর। সে কখনো দরজায় কড়া নাড়ত না, কারণ সে চাইত না তারা জানুক কে সাহায্য করছে। তার মনে একটাই কথা, আমার ডান হাত দান করলে বাম হাতও যেন না জানে। রমজানের শেষ দশক এলো। ইবাদত বাড়ল, কিন্তু কষ্টও বাড়ল। একদিন দোকানে বসে সালেহের মনে হঠাৎ এক অদ্ভুত প্রশ্ন জাগল, আমি তো চেষ্টা করছি, আমি তো গোপনে দান করছি, তবুও কেন আমার জীবনে স্বস্তি নেই? এই প্রশ্ন তাকে অস্থির করে তুলল। সে চোখ বন্ধ করে বলল, হে আল্লাহ, আমি কি ভুল পথে আছি? সেই রাতেই তার জীবনের সবচেয়ে বড় শিক্ষা এলো। ঘুমের মধ্যে সে নিজেকে দেখল এক বিশাল মাঠে দাঁড়িয়ে আছে। চারিদিকে মানুষের ভিড়, কান্না, আতঙ্ক। সূর্য মাথার খুব কাছে, শ্বাস নেওয়া কঠিন। হঠাৎ সামনে আলো ফুটে উঠল। একটি ছোট্ট ঘর, খুব সাধারণ, কিন্তু সেই ঘর থেকে এমন নূর বের হচ্ছিল যা চোখে সহ্য করা যায় না। এক ফেরেশতা তাকে বলল, এই ঘরটা তোমার। সালেহ ভয়ে কাঁপতে কাঁপতে বলল, আমার? আমি তো কিছুই করিনি। ফেরেশতা বলল, তুমি করেছ, কিন্তু তুমি ভুলে গেছ।
হঠাৎ সে দেখল, প্রতিদিন যে খাবার সে রেখে আসত, সেগুলো নূরের আকারে জমা হচ্ছে। একটি খেজুর একটি পাহাড় হয়ে যাচ্ছে, এক মুঠো আটা একটি নদী হয়ে বইছে। ফেরেশতা বলল, তুমি দুনিয়ায় কিছু পাওনি, কারণ তুমি আখেরাতের জন্য জমা করেছ। এই কথা শুনে সালেহ কান্নায় ভেঙে পড়ল। ঠিক তখনই তার ঘুম ভেঙে গেল। ফজরের আজান হচ্ছিল। সে বিছানা থেকে নেমে সোজা সেজদায় পড়ে গেল। কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, আমার নেকি তুমি নষ্ট করো না। আমাকে মানুষের চোখে অদৃশ্য রাখো, কিন্তু তোমার কাছে কবুল করে নাও। সেই দিনের পর সালেহের জীবন বদলে গেল। অভাব রইল, কিন্তু অভিযোগ চলে গেল। লোকেরা জানত না, কিন্তু আসমান জানত। লোকেরা তাকে সাধারণ দোকানদার ভাবত, কিন্তু ফেরেশতারা তাকে চিনত। প্রিয় বন্ধুরা, সব নেকির প্রতিদান দুনিয়ায় দেওয়া হয় না। কিছু নেকি আল্লাহ নিজের কাছে রেখে দেন, কারণ সেগুলো খুব দামি। আপনি যদি দেখেন ইবাদত করেও কিছু পাচ্ছেন না, তাহলে হতাশ হবেন না। হয়তো আপনার জন্য সবচেয়ে বড় পুরস্কারটা জমা রাখা হচ্ছে। প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আজকের এই গল্প থেকে আপনারা অন্তর থেকে গভীর একটি শিক্ষা নিয়েছেন। জীবনের প্রতিটি পরীক্ষায় ধৈর্য ধারণ করুন, আল্লাহর উপর ভরসা রাখুন, কারণ তার দয়ায় সব কঠিন মুহূর্ত পার হওয়া সম্ভব। যদি আপনি আরও এমন শিক্ষা বিষয়ক গল্প শুনতে আগ্রহী হন, তবে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা যে কোনো দেশের বা শহর থেকে আমাদের ভিডিও দেখছেন, নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা ও সহযোগিতা আমাদের প্রেরণা। সবাইকে জানাই অসীম কৃতজ্ঞতা ও দোয়া। আল্লাহ হাফেজ।